তারা ডেকে আনলেন টায়রেসিয়াসকে, একমাত্র ব্যক্তি যিনি দুই রূপেই জীবন কাটিয়েছেন। টায়রেসিয়াস উত্তর দিলেন, নারী নয় ভাগের ছয় ভাগ সুখ পায় আর পুরুষ মাত্র তিন ভাগ। এই উত্তর শুনে জিউস খুশি হলেন, কিন্তু হেরা রেগে আগুন। তিনি অভিশাপ দিলেন টাইরেসিয়াসকে, তুমি আর কখনো কিছু দেখতে পারবে না। আর সেই মুহূর্তেই টাইরেসিয়াস হয়ে গেলেন অন্ধ।
কিন্তু জিউস তাকে উপহার দিলেন অন্য কিছু, দৃষ্টিশক্তির বিনিময়ে ভবিষ্যৎ দর্শনের ক্ষমতা। টাইরেসিয়াস হয়ে উঠলেন ইতিহাসের প্রথম এবং সবচেয়ে বিখ্যাত ঋষি ভবিষ্যৎদ্রষ্টা। তিনি অন্ধ ছিলেন, তবু দেখতেন এমন কিছু যা সাধারণ চোখে দেখা যায় না। তিনি ইদিপাসকে সতর্ক করেছিলেন নিজের পিতৃহত্যা ও মাতা বিবাহ থেকে। অন্তিম সময়ে আগাম বলে দিয়েছিলেন থিপসের পতনের ভবিষ্যৎ। টাইরেসিয়াস ছিলেন দেবতাদের দূত, মানব জীবনের সীমারেখা।